গান্ধারীর অভিশাপে কি ধ্বংস হচ্ছে পাকিস্তান? বন্ধুরা, গান্ধারী কেন পাকিস্তানকে অভিশাপ দিলেন? মহাভারতের ধ্বংসাত্মক যুদ্ধ কেবল কুরু বংশের জন্যই নয়, এই যুদ্ধ অংশগ্রহণকারী যে কোনো রাজ্য এবং রাজার জন্য ধ্বংসাত্মক প্রমাণিত হয়েছিল। হয় তিনি নিজে নিহত হয়েছিলেন, নয়তো তার রাজ্য ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু যুদ্ধে আরও অনেক ঘটনা ঘটেছিল। বন্ধুরা, যুদ্ধের পর প্রাপ্ত অভিশাপ সম্পর্কে আমরা সকলেই জানি। যুদ্ধে তার শতপুত্র হারানোর শোকের কারণে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণ এবং তার সমগ্র যদু বংশকে অভিশাপ দিয়েছিলেন, যা পরে সত্য বলে প্রমাণিত হয়েছিল। যাদব বংশরা নিজেদের মধ্যে যুদ্ধ করে মারা যায় এবং শ্রীকৃষ্ণের দ্বারকা সমুদ্রে ডুবে যায়। বন্ধুরা, একইভাবে সে তার ভাইয়ের রাজ্য গান্ধারকেও অভিশাপ দিয়েছিল। আপনি জেনে অবাক হবেন যে আজকের আফগানিস্তান পাঁচ হাজার পাঁচশো বছর আগে গান্ধার ছিল এবং হিন্দুস্থান আর্যাবর্ত নামে পরিচিত ছিল। সেই সময় থেকে আজ অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু যা পরিবর্তন হয়নি তা হলো গান্ধার, যা আজও গান্ধার নামে পরিচিত। বন্ধুরা, আজও এর ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। কথিত আছে যে গান্ধারের ওপর গান্ধারী একটি অভিশাপ আছে, যা গান্ধারকে কখনো শান্তিতে থাকতে দেয় না। ইতিহাসের করা একটি ভুল, যার পরিণতি আজও গান্ধারকে ভোগ করতে হচ্ছে। মহাভারতের যুগে গান্ধার আফগানিস্তানে অবস্থিত ছিল। এর প্রমাণসহ দেশের একটি শহর এখনও গান্ধার নামে পরিচিত। এই শব্দটি গান্ধার থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ সুগন্ধির ভূমি। ঋগ্বেদ, রামায়ণ, মহাভারতের মতো বিভিন্ন প্রাচীন গ্রন্থে এর উল্লেখ পাওয়া যায়। এখন আপনার মনে নিশ্চয়ই এই প্রশ্নটি এসেছে যে গান্ধারী যদি তার নিজের শহর গান্ধারকে অভিশাপ দিয়ে থাকেন, তাহলে পাকিস্তানের সাথে কিভাবে তার সম্পর্ক? তো বন্ধুরা, আপনাদের বলছি, আজকের পূর্ব আফগানিস্তান, উত্তর পাকিস্তান এবং উত্তর পশ্চিম পাঞ্জাব এটি গান্ধারের অন্তর্ভুক্ত। তাই গান্ধারী সেই সময় গান্ধার শহরকে যা কিছু দিয়েছিলেন তা এখন আফগানিস্তানে বিদ্যমান এবং এটি পাকিস্তানকেও শান্তিতে থাকতে দিচ্ছে না। এই বিষয়টি জানার আগে আসুন আমরা পাকিস্তানের জনসংখ্যা সম্পর্কে ভালোভাবে জেনে নিই, যা কোনো না কোনোভাবে মহাভারতের সময় বিদ্যমান গান্ধারের সাথে যুক্ত।
এবার প্রথমে আপনাকে আমরা মহাভারতের যুগের পুরাতন মানচিত্র দেখাই। পশ্চিম দিকে গান্ধার আজও আফগানিস্তানে রয়েছে, কিন্তু মহাভারতের সময় গান্ধারের কিছু অংশ বর্তমান পাকিস্তানে ছিল। আজকে যদি আমরা পাকিস্তানের দিকে তাকাই, তাহলে বর্তমান পাকিস্তানের উত্তর অঞ্চলকে গান্ধারের অংশ হিসাবে বিবেচনা করা হয়। ইসলামাবাদ হোক বা পেশোয়ার, এগুলো সবই পাকিস্তানের এলাকা। কিন্তু বন্ধুরা, এটা জেনে রাখুন, এক সময় এগুলি গান্ধারের অংশ ছিল। তবে কিছু অংশ পাকিস্তান ভারত থেকে কেড়ে নিয়েছিল, যাকে আমরা সবাই পাক অধিকৃত কাশ্মীর বলে জানি, যার মধ্যে গিলগিট, বালুচিস্তান, আমির, গাজার এবং গাঞ্জি অবস্থিত। এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে পাকিস্তানের বেশিরভাগ অংশ আগে গান্ধারে অন্তর্ভুক্ত ছিল। এবার আসুন জেনে নেই কীভাবে গান্ধারীর অভিশাপ আজও পাকিস্তান ও আফগানিস্তানের জন্য অভিশাপে পরিণত হয়েছে, আর কী কারণে গান্ধারী তার পিতা গান্ধারকে অভিশাপ দিয়েছিলেন, আর কেনই বা আজ এই অভিশাপকে সত্য বলে পরিণত করা হচ্ছে। ঋষি বেদব্যাসের মহাকাব্যের মহাভারত অনুসারে প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর আগে গান্ধারের রাজা সুবলের শাসন ছিল। তার কন্যার নাম ছিল গান্ধারী এবং পুত্রের নাম ছিল শকুনি। তার কন্যার বিয়ে হয়েছিল ধৃতরাষ্ট্রের সঙ্গে। ধৃতরাষ্ট্র জন্ম থেকে অন্ধ ছিলেন, তাই বিবাহের সময় গান্ধারী নিজের চোখে পটি বেঁধে তার পতিব্রতা ধর্ম পালন করেছিলেন। এরপর তারা হস্তিনাপুরে চলে আসে। রাজা সুবলের অকাল মৃত্যুর পর সমগ্র গান্ধার রাজ্য শকুনের হাতে চলে এসেছিল। যেহেতু এই পারিবারিক সম্পর্ক রাজা সুবলের পুরো পরিবারকে ধ্বংস করে দিয়েছিল, তাই শকুনি প্রতিশোধ নেওয়ার জন্য একটি ষড়যন্ত্রের পরিকল্পনা করে। ষড়যন্ত্রটি ছিল কৌরব এবং পাণ্ডবদের একে অপরের সঙ্গে যুদ্ধ করিয়ে সমগ্র হস্তিনাপুরকে ধ্বংস করা। শকুনি তার বোনের পক্ষ নেওয়ার ভান করে হস্তিনাপুরে চলে আসে এবং কৌরব পাণ্ডবদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। পরবর্তীকালে এই বিভেদের পরিণতি মহাভারত যুদ্ধের আকার নেয়, যেখানে পাণ্ডবদের হাতে গান্ধারীর একশো পুত্র নিহত হয়েছিল।
বন্ধুরা, একশো পুত্র হারানোর পর ক্রোধের আগুনে পুড়তে থাকা গান্ধারী প্রথমে শ্রীকৃষ্ণ এবং তার সমগ্র বংশকে ধ্বংস করার জন্য অভিশাপ দিয়েছিলেন। এরপর তার নিজের ভাইয়ের রাজ্যকে অভিশাপ দিয়েছিলেন যে আজ থেকে গান্ধার রাজার রাজ্য কখনোই শান্তিতে থাকবে না। গান্ধারীর ইচ্ছা পূরণ হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে পাণ্ডবদের হাতে পরাজয়ের পর কৌরবদের শত শত বংশধর এবং তাদের অনুসারীরা আফগানিস্তানে এসে বসতি স্থাপন করেছিলেন। এখানে তারা শকুনির রাজ্য গান্ধারে আশ্রয় নেয়। এখান থেকে তারা ধীরে ধীরে ইরাক এবং সৌদি আরবে বসতি স্থাপন করে। মহাভারতের শেষের পর বৌদ্ধ ধর্ম, এমনকি এশিয়ার কিছু কিছু অংশে অনেক ধর্ম দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে। এখান থেকে ধীরে ধীরে শিবের পূজা অদৃশ্য হতে শুরু করে। এরপরে বৌদ্ধ ধর্মের অনুসারীরা তাদের ধর্ম প্রচার। এরপর একাদশ শতাব্দীতে মোহাম্মদ গজনবী এখানে তার ক্ষমতা প্রতিষ্ঠা করেন এবং এভাবে এটি গান্ধার থেকে আফগানিস্তানে পরিণত হয়। গান্ধারের ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় যে গান্ধার রাজ্যের বর্তমান উত্তর পাকিস্তানের কিছু অংশ অন্তর্ভুক্ত ছিল। এমন একটা সময় এসেছিল যখন বিশ্ব জয়ের লক্ষ্যে বেরিয়ে পড়া মহান আলেকজান্ডার আফগানিস্তানে পৌঁছেছিলেন। এক বছরের মধ্যে তিনি মেসোপটেমিয়া এবং পারস্য দখল করেন। এরপরে তিনি আফগানিস্তানে আসেন, কিন্তু যখন তিনি সেখানে পৌঁছেছিলেন তখন তার হিসাবটা ভুল হয়ে গিয়েছিল। ছোট ছোট আফগান উপজাতির মধ্যে এক অবিরাম যুদ্ধ শুরু হয় এবং আলেকজান্ডারের শক্তিশালী বাহিনীকে পালিয়ে যেতে বাধ্য করে। বন্ধুরা, সেই সময় থেকে মানুষের মধ্যে একটি কুপ্রথা প্রচলিত হয় যে আফগানিস্তান হলো একটি সাম্রাজ্যের কবরস্থান। পরবর্তীতে আলেকজান্ডার আফগানিস্তান জয় করেন ঠিকই, কিন্তু তার শাসন খুব বেশি দিন স্থায়ী হয়নি। আফগানিস্তানের যে রাজা যতবারই রাজত্ব করুক না কেন সেখানে রক্তপাতই হতো। উনিশ শতাব্দীতে ব্রিটিশ শাসনের ক্ষেত্রেও একই অবস্থা ঘটেছিল। বিশ্বের অনেক অংশ দখল করে থাকা ব্রিটিশরা কখনোই আফগানিস্তানকে আরামে শাসন করতে পারেনি। এখন যখন তালিবানরা আবার আফগানিস্তান দখল করেছে, গান্ধারী সে অভিশাপ নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে গান্ধার আজও গান্ধারীর অভিশাপ থেকে সেরে উঠতে পারেনি।
এবং এখনও পাকিস্তান তার কবলে, যেখানে সীমাহীন সন্ত্রাস দিন দিন বেড়েই চলেছে। আফগানিস্তানে তালিবান থাকলেও পাকিস্তানের জিহাদিরা আছে, যারা তাদের ধর্মকে সর্বোত্তম বলে মনে করেন এবং এমন ঘৃণ্য কাজ করে যা কোনো না কোনোভাবে পুরো বিশ্বকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।